সাহিত্যকণ্ঠ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব এমন একজন মানুষকে যার নাম শুনলে আজও মানুষ বিস্মিত হয়। সুদূর অতীতের আবছা কুয়াশায় মোড়া এক সময়ের কথা, যেখানে মরুভূমির বালুকণা লুকিয়ে রেখেছে হাজারো গল্প, আর আকাশের তারারা সাক্ষী হয়েছে কত উত্থান পতনের। সেই সময়ে ইয়েমেনের বুকে এক নাম ছিল, হাতিম তাই। শুধু একটি নাম নয়, এ যেন এক রহস্যের ধ্বনি, যা উচ্চারিত হলেই মানুষের মনে ভেসে উঠত উদারতা, সাহসিকতা আর এক অদম্য মানসিকতার প্রতিচ্ছবি। হাতিম-তাই শুধু একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন এক জীবন্ত কিংবদন্তি, যার গল্প আজও ফিসফিস করে ঘুরে বেড়ায় আরবের বাতাসে। হাতিম-তাই ইয়েমেনের তাই গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই তার মধ্যে দানশীলতার গুণ দেখা যেত। কথিত আছে, তিনি যখন ছোট ছিলেন তখন একবার তার বাবা তাকে কিছু ভেড়া চড়াতে দিয়েছিলেন। হাতিম-তাই দেখলেন একজন দরিদ্র মানুষ ক্ষুধার্ত অবস্থায় কষ্ট পাচ্ছে। তিনি দেরি না করে নিজের সব ভেড়া সেই মানুষটিকে দিয়ে দিলেন। তার বাবা যখন এই কথা জানতে পারলেন, তিনি অবাক হলেন না, বরং বুঝতে পারলেন যে তার ছেলে সত্যিই একজন মহৎ হৃদয়ের মানুষ হবে। ছোটবেলা থেকেই হাতিম-তাই মানুষের দুঃখ কষ্ট দেখলে অস্থির হয়ে উঠতেন এবং সবসময় চেষ্টা করতেন তাদের সাহায্য করতে।
হাতিম-তাই যখন রাজা হলেন, তার উদারতা আরও বেড়ে গেল। তিনি নিজের কোষাগারের সব সম্পদ প্রজাদের কল্যাণে ব্যয় করতেন। তার রাজ্যে কোনো গরিব মানুষ ছিল না। তিনি শুধু ধন সম্পদ দিয়ে সাহায্য করতেন না, বরং মানুষের সমস্যা মন দিয়ে শুনতেন এবং তাদের পরামর্শ দিতেন। তার রাজত্বে ন্যায় বিচার ছিল সবার আগে। হাতিম-তাই বিশ্বাস করতেন, একজন রাজার আসল সম্পদ হল তার প্রজাদের ভালোবাসা। এই ভালোবাসার জন্যই তিনি ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। হাতিম তাইয়ের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এসেছিল রাজকুমারী মাইরুনের কাছ থেকে। মাইরুন ছিলেন পাশের রাজ্যের বাদশাহ নওশের ওয়ানের মেয়ে। তিনি ছিলেন যেমন সুন্দরী তেমনি বুদ্ধিমান। মাইরুন প্রতিজ্ঞা করেছিলেন, যিনি তার 7টি কঠিন প্রশ্নের উত্তর দিতে পারবেন কেবল তাকেই তিনি বিয়ে করবেন। এই প্রশ্নের উত্তর দেওয়া ছিল খুবই বিপজ্জনক, কারণ ভুল উত্তর দিলে জীবন চলে যেত। অনেকেই চেষ্টা করে ব্যর্থ হয়েছিল। যখন হাতিম-তাই এই খবর শুনলেন, তিনি সিদ্ধান্ত নিলেন এই চ্যালেঞ্জ গ্রহণ করবেন। তিনি কোনো পুরস্কারের লোভে যাননি, বরং মানুষের উপকারের জন্য গিয়েছিলেন। তিনি মনে করতেন এই চ্যালেঞ্জ হয়তো এমন কোনো জ্ঞান লুকিয়ে আছে যা তিনি মানুষের কল্যাণে ব্যবহার করতে পারবেন। হাতিম-তাই সাধারণ মানুষের ছদ্মবেশে মায়রুনের প্রাসাদের দিকে রওনা দিলেন। তার সঙ্গে ছিলেন একজন বিশ্বস্ত বৃদ্ধ এবং একজন তরুণ যুবক। এই যাত্রাপথ ছিল নানা বিপদে ভরা। তাদের মরুভূমি, উঁচু পাহাড় আর ঘন জঙ্গল পার হতে হয়েছিল। এই যাত্রায় তিনি অনেক মানুষের সঙ্গে মিশেছিলেন এবং অনেক অভিজ্ঞতা অর্জন করেছিলেন। একবার তারা প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় একটি উট দেখতে পেলেন। উটটি ছিল একজন বণিকের। হাতিম-তাই উটটি কিনতে চাইলেন, কিন্তু বণিক বললেন, আমি আপনাকে এই উট দান করতে পারি, বিক্রি নয়, কারণ ক্ষুধার্তকে সাহায্য করা আমার ধর্ম। এই ঘটনা হাতিম তাইকে আরও একবার মনে করিয়ে দিল যে মানবতা এখনও বেঁচে আছে। আরেকবার তারা এক রহস্যময় গুহার সামনে পৌঁছালেন। গুহার ভেতর ছিল ভয়ঙ্কর সব দৃশ্য, যা দেখে মনে হচ্ছিল এখানে বহু যুদ্ধ হয়েছে। এই দৃশ্যগুলো হাতিম তাইকে জীবনের অস্থিরতা আর যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে নতুন করে ভাবতে শিখিয়েছিল। এরপর তারা একটি ঝর্ণার দেখা পেলেন, যার জল পান করলে জ্ঞান বৃদ্ধি পায়। হাতিম-তাই সেই জল পান করলেন। এই যাত্রায় প্রতিটি ধাপ যেন তাকে মায়রুনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত করছিল। তিনি শুধু শারীরিক ভ্রমণ করেননি, তার আত্মারও যেন একটি বিশাল পরিবর্তন হয়েছিল। অবশেষে হাতিম-তাই মায়রুনের প্রাসাদে পৌঁছালেন। মায়রুন একে একে তার 7টি প্রশ্ন করলেন, যা ছিল জীবন, মৃত্যু, মানবতা ও প্রজ্ঞা নিয়ে। হাতিম-তাই প্রতিটি প্রশ্নের উত্তর দিলেন অত্যন্ত শান্তভাবে এবং নির্ভুলভাবে। তার উত্তরগুলো শুধু জ্ঞানই ছিল না, ছিল গভীর মানবতাবোধে ভরা। তিনি লোভ অহংকারকে মানুষের সবচেয়ে বড় শত্রু বলেন, আর জ্ঞান, মানবতা, ক্ষমা ও ভালোবাসাকে জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হিসেবে তুলে ধরলেন। মায়ারুন হাতিম তাইয়ের উত্তর শুনে মুগ্ধ হলেন। তিনি বুঝতে পারলেন যে হাতিম-তাই শুধু জ্ঞানী নন, তিনি একজন অসাধারণ হৃদয়ের মানুষ। মায়ারুন তার প্রতিজ্ঞা রক্ষা করে হাতিম তাইকে বিয়ে করলেন।
হাতিম-তাই এবং মায়রুন সুখে শান্তিতে রাজত্ব করতে লাগলেন। হাতিম-তাই তার শেষ জীবন পর্যন্ত প্রজাদের সেবা করে গেছেন। তিনি উদারতা, ন্যায়পরায়ণতা আর ভালোবাসার প্রতীক হয়ে রইলেন। তার গল্প আজও মানুষকে অনুপ্রেরণা যোগায়। হাতিম-তাই আমাদের শেখান যে আসল শক্তি ধন সম্পদে বা ক্ষমতার দম্ভে নয়, বরং মানবতা, উদারতা এবং মানুষের কল্যাণে কাজ করার মধ্যেই তা নিহিত। আর জীবন এক উজ্জ্বল দৃষ্টান্ত যা আজও আমাদের পথ দেখায়। তার জীবন এক উজ্জ্বল দৃষ্টান্ত যা আজও আমাদের পথ দেখায়।